প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়ব স্থানীয় সময় ও প্রমাণ সময় কি। আসো আমরা প্রথমে সংজ্ঞায়, বইয়ের দেওয়া সংজ্ঞাটা একটু পড়ে দেখি। পৃথিবীর আবর্তনের ফলে কোনো স্থানে সূর্য যখন মাথার উপরে আসে, স্থানীয় ঘড়িতে তখন বেলা 12টা ধরা হয়। একেই পৃথিবীর স্থানীয় সময় বলা হয়। এই যে দেখো, এটা যদি সূর্য হয়, এই যে এটা সূর্য, ওকে, এই সূর্যকে তো আমাদের পৃথিবীটা আবর্তন করছে, তাই না? এটাই বলছি, পৃথিবীর আবর্তনের ফলে সূর্য যখন ঠিক মাথার উপর, মানে কোনো দেশের বা কোনো স্থানের মনে হবে যে সূর্য ঠিক লম্বভাবে কিরণ দিচ্ছে, একদম দেশটার ধরো মনে হচ্ছে আমার মাথার উপরে সূর্যটা কিরণ দিচ্ছে। পৃথিবীটা আবর্তনের ফলে সূর্য যখন কোনো স্থানের, এই পৃথিবীর যে কোনো স্থানের, এই স্থানটা, এখান থেকে তো এই স্থানেই সে লম্বভাবে কিরণ দিতে পারবে। তো ধরো এখানে আমাদের বাংলাদেশ অবস্থিত, এই বাংলাদেশের উপর সূর্য যখন লম্বভাবে কিরণ দিচ্ছে, একদম মাথার উপরে মনে হচ্ছে আমাদের সূর্যটা অবস্থান করছে, সেই সময় ঘড়িতে যদি সেই সময়টাকে ঘড়িতে 12টা বাজে ধরে নেওয়া হয়েছে, বুঝছো? এটাই তোমাদের সংজ্ঞাতে বলা হয়েছে যে পৃথিবীর এই সূর্যের চারপাশে আবর্তনের ফলে যেই স্থানটা, ধরো এখন বাংলাদেশ পৃথিবীর সূর্যের খুব কাছাকাছি আসছে, এখন মনে হচ্ছে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে যে সূর্যটা আমার ঠিক মাথার উপর আছে। যখন মাথার উপর আছে মনে হচ্ছে, তখন ওই সময়টাকে আমরা দুপুরবেলা বলি এবং ঘড়িতে সেটাকে 12টা কল্পনা করা হয়েছে, ঘড়ির সময় দুপুর 12টা। এটা হচ্ছে যে কোনো স্থানে স্থানীয় সময়। এখন ধরো সূর্যটা যখন আরও ঘুরবে, পূর্ব পশ্চিম থেকে পূর্ব দিকে, পৃথিবী যখন আরও ঘুরবে, যে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরতে ঘুরতে যখন এই স্থানটা, ধরো এটা আমেরিকা, এই স্থানে যখন আবার এখানে আসবে, তখন আবার হচ্ছে সূর্য এটার উপর লম্বভাবে কিরণ দেবে, মনে হবে আমেরিকাতে দাঁড়িয়ে থাকলে তখন যে সূর্য আমার মাথার উপর আছে। তো সেই সময়টাকে তখন আমেরিকার দুপুর 12টা ধরা হবে, তখন সেটাকে বলে সেখানে স্থানীয় সময়। এখন পৃথিবীর আমার পক্ষে তো আর সম্ভব না প্রতিটা দেশে গিয়ে, বা তোমার পক্ষেও সম্ভব না একই সময়ে পৃথিবীর বিভিন্ন স্থানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যে কখন আমার মাথার উপরে আসলে সূর্যটা আছে। এটা কি সম্ভব? কখনো সম্ভব না। এই জন্য আমরা একটা প্রমাণ সময়, এই যে একটা প্রমাণ সময় বিজ্ঞানীরা হচ্ছে নির্ধারণ করছে যে এখন আমি আমেরিকাতে বসে আমি তো জানতে পারবো না যে বাংলাদেশের আসলে সূর্যটা মাথার উপর 12টা আসলে কখন বাজে, মাথার উপর কখন আসে সূর্য আর 12টা কখন বাজে। মানে এক কথায় সোজা কথা যে আমার পক্ষে বা যে কোনো মানুষের পক্ষে তো পৃথিবীর সব স্থানে একই সময় গিয়ে দেখা সম্ভব না যে এইখানে সূর্যটা মাথার উপর কখন আসলো, এখন আসলো এখানে কয়টা বাজে, এক সময় কি একই সময়ে মানে একটা মুহূর্তে কি সম্ভব যে বিভিন্ন স্থানে গিয়ে নির্ধারণ করা যে এখন আসলো ওখানে কয়টা বাজে? সো এটা যখন নির্ধারণ করা যাচ্ছে না, তখন আমরা একটা প্রমাণ সময়, স্ট্যান্ডার্ড মান বা একটা গড় সময় নির্ধারণ করা হইল, যেন আমি এখন এখানে বসেই পৃথিবীর পুরো সবগুলো দেশের, বাংলাদেশে বসেই যেন আমি বলে দিতে পারি যে আমেরিকাতে এখন কয়টা বাজে, ঠিক আছে এখন বাংলাদেশে 12টা বাজে, দুপুর হয়েছে, সূর্য আমার মাথার উপরে, তাহলে সূর্যটা এখন আমেরিকাতে কিভাবে কিরণ দিচ্ছে, সেখানে এখন কয়টা বাজে। এই পুরো পৃথিবীর একটা স্ট্যান্ডার্ড সময় বের করার জন্যই এই যে প্রমাণ সময়, গড় সময় বের করার জন্যই প্রমাণ সময় আবার আমরা বের করছি। নাহলে শুধু আমি আমার দেশের সময়টাই জানতাম যে সূর্য এখন আমার মাথার উপরে আছে, এখন 12টা বাজে, একটু হালে গেলে 1টা বাজবে, আর একটু হালে গেলে 2টা বাজবে, বা এখন মাথার উপর আসেনি এদিকে আছে 11টা বাজে, শুধু আমার দেশেরটাই আমি জানতাম। তো পুরো পৃথিবীর একটা গড় সময় নির্ধারণ করার জন্যই কিন্তু ওই প্রমাণ সময়টা আমরা বিজ্ঞানীরা বের করেছে আর কি। তো এখন প্রমাণ সময়টা কিভাবে বের করছে? প্রমাণ সময়ের প্রথম ওরা একটা স্ট্যান্ডার্ড স্থান ধরে নিয়েছে, সেটা হচ্ছে এই যে পৃথিবীর লন্ডন নামক একটা দেশ আছে, সেই দেশের গ্রিনিচ মান মন্দিরে কাছে ধরো এই স্থানটাকে, যে কোনো একটা স্থানটাকে তোমাকে তো ভিত্তি ধরে নিতে হবে, তাই না? সেই ভিত্তিটা তারা ধরে নিয়েছে এই গ্রিনিচ মান মন্দির উপর দিয়ে যে একটা রেখা কল্পনা করেছে উত্তর দক্ষিণে পৃথিবীর, সেই রেখাটাকে ওরা ধরে নিয়েছে যে এটা মধ্যরেখা, এটা 0 ডিগ্রি। এখানে এখন দুপুর 12টা বাজে, হ্যাঁ, এখান থেকে যদি তুমি এই দুপুর 12টা থেকে যদি তুমি এদিকে যাও, এদিকে 180 ডিগ্রি পর্যন্ত দ্রাঘিমা রেখা আছে। ওকে, এদিকে আছে 180 ডিগ্রি পর্যন্ত। তো 90 ডিগ্রির পর তুমি এদিকে 1 ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত পৃথিবীর 180টা দ্রাঘিমা রেখা আছে। 1 ডিগ্রি গেলে তোমাকে হচ্ছে 4 মিনিট সময় যোগ করতে হবে। এই দেখো পুরো পৃথিবীটা হচ্ছে 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি পৃথিবীটা একবার ঘুরতে আমাদের পৃথিবীর কতটুকু সময় লাগে আমরা জানি 24 ঘন্টা সময় লাগে, একদিন সময় লাগে। এই জন্য দেখছি 360 ডিগ্রি ঘুরতে যদি তার 24 ঘন্টা ইন্টু 60 মিনিট, যেহেতু আমরা বের করবো মিনিটে, তাই 1440 মিনিট সময় লাগে। তাহলে 1 ডিগ্রি ঘুরতে তার 4 মিনিট সময় লাগে মাত্র। এই যে এখান থেকে এখানে 1 ডিগ্রি যদি ঘুরতে পৃথিবীটাকে 4 মিনিট সময় লাগে। তো এই মূল মধ্যরেখা থেকে 0 ডিগ্রি ধরা হয় এটাকে। এখান থেকে আমাদের বাংলাদেশ হচ্ছে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থিত, পূর্ব দিকে, এটা হচ্ছে পশ্চিম দিক, এটা পূর্ব দিক। বাংলাদেশ 90 ডিগ্রি পূর্ব দিকে, পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। তো এখন বাংলাদেশের প্রমাণ সময় আমরা কিভাবে বের করব? এই তো বলাই হচ্ছে যে তুমি এটা হচ্ছে আমাদের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে গিয়েছে মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা। এখান থেকে এদিকে তুমি যে কোনো দ্রাঘিমা রেখা বা যে কোনো স্থানের সময় যদি বের করতে চাও তাহলে তোমাকে প্রতি 4 ডিগ্রি পর পর 4 মিনিট যোগ করতে হবে। কারণ বাংলাদেশ যেহেতু আমার 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা অবস্থিত, তাহলে আমি 4 মিনিট যোগ করবো, প্রতি 1 ডিগ্রির জন্য 4 মিনিট। তাহলে 90 ডিগ্রির জন্য কত হবে? প্রতি 90 ডিগ্রি হচ্ছে যোগ করে দেখা যাবে যে 6 ঘন্টা হচ্ছে আমাদের যোগ করতে হয়। এই জন্যই গ্রিনিচ মান মন্দিরের সময় যখন 12টা, ওকে, তখন বাংলাদেশ সময়ে দেখবা যে 6 ঘন্টা যোগ করে দেবে। এখানে যখন তোমার 12টা বাজে, এখানে আরো 6 যোগ করতে হবে। 6 ঘন্টা যোগ করে যে সময়টা হবে সেটাই হচ্ছে তখন বাংলাদেশের সময়। আরো 6 ঘন্টা যোগ করলে ধরো এখানে যদি দুপুর 12টা বাজে, তখন বাংলাদেশে বাজে সন্ধ্যা 6টা, ওকে। একইভাবে যদি আমি মনে করি যে আমি বাংলাদেশের না, যেহেতু এটা একটা সূত্র আমরা ধরে নিলাম যে প্রমাণ সময় বের করার জন্য এভাবেই আসলে বের করা হয়, এই সূত্রটাই তোমাকে মেনে সময় বের করতে হবে। তো বাংলাদেশ তো 90 ডিগ্রি পূর্ব দিকে অবস্থিত, আমি বা এদিকে যদি ধরে নেই যে আমেরিকা হচ্ছে 90 ডিগ্রি পশ্চিমে অবস্থিত, আমি এখন জানতে চাই যে আমার দেশে তো এখন ধরো যে গ্রিনিচে আমি অবস্থান করছি, এখানে তো এখন দুপুর 12টা, আমার মাথার উপরে সূর্য আছে, তাহলে আমেরিকা এখন সময় কত? সেখানে নিশ্চয়ই সূর্যটা আমেরিকার মাথার উপরে নেই, ওই দেশের মানুষের মাথার উপরে তারা দেখতে পাচ্ছে না। তাহলে আমাকে এখন বের করতে হবে যে আমেরিকা তো 90 ডিগ্রি পশ্চিমে অবস্থিত, আমরা জানি এই যে দ্রাঘিমার মূল মধ্যরেখার পশ্চিমে গেলে মাইনাস করতে হয়, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট সময় মাইনাস করতে হবে তোমাকে, 4 মিনিট সময়। এ পাশে গেলে যোগ, এ পাশে আসলে বিয়োগ। তাহলে এখন আমেরিকা যেহেতু 90 ডিগ্রি পশ্চিমে অবস্থিত, পশ্চিম 90 ডিগ্রি দ্রাঘিমায় অবস্থিত, তাহলে এখানে আমাকে কি করতে হবে, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য যেহেতু 4 মিনিট, তাহলে 90 ডিগ্রি দ্রাঘিমার জন্য ওই আবার আমাকে মানে 6 ঘন্টার মতো সময় বিয়োগ করতে হবে 12টা থেকে। তাহলে গ্রিনিচ মান মন্দিরে যখন দুপুর 12টা বাজে তখন 90 ডিগ্রি পশ্চিমে কোনো একটা অবস্থান নাম ধরে নিলাম আমরা আমেরিকা, সেখানে হচ্ছে মানে 6 ঘন্টা কম, মানে তখন মাত্র সকাল 6টা বাজে। ওকে, এইভাবে আসলে প্রমাণ সময়গুলো বের করা হয়। তোমরা একটা সংজ্ঞা তো এখন বুঝতেই পারলাম, প্রত্যেক দেশেই সেই দেশের মধ্যভাগের কোনো স্থানে দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ণয় করা হয় সেই সময়কে প্রমাণ সময় বলা হয়। এই গ্রিনিচ মান মন্দিরের উপর মূল মধ্য রেখা, মূল দ্রাঘিমা রেখাকে ভিত্তি করে একে দুপুর 12টা ধরে আমি এই পাশেও প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট করে যোগ করে করে যে কোনো স্থানের প্রমাণ সময় নির্ণয় করতে আমরা পারবো। আবার এই পাশেও পশ্চিম দিকে প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট করে সময় এই 12টা থেকে বিয়োগ করে করে আমরা এখানে যে কোনো স্থানের সময় কিন্তু নির্ণয় করতে পারবো। এই প্রমাণ সময় নির্ণয় করার জন্য আমাদের এটাই যে ওই দেশের মধ্যভাগ দিয়ে যেই দ্রাঘিমা রেখাটা গিয়েছে সেই দ্রাঘিমা রেখায় আমি এই যে 4 মিনিট যোগ বিয়োগ করে বের করতে পারবো যে প্রমাণ সময় কি। তাহলে মূল কথা এটাই যে আমার মাথার উপরে যখন সূর্য আছে, আমি যে দেশে অবস্থান করছি সেই দেশের সময়টাকে আমি দুপুর 12টা ধরে নিলাম, সেটা আমার স্থানীয় সময়। কিন্তু আমি তো পুরো পৃথিবীর বিভিন্ন স্থানে একই মুহূর্তে গিয়ে জানতে পারবো না যে এখন ওই দেশে সূর্যটা কোথায় আছে, সেখানকার সময় কত। তার জন্য আমাকে একটা স্ট্যান্ডার্ড প্রমাণ সময়ে জানতে হবে, প্রমাণ সময় বের করার সূত্র জানতে হবে। সেই সূত্র হলো এটাই যে আমরা সেই দেশের উপর দিয়ে সেই দেশটা, যে দেশের সময় বের করতে চাই, ধর আমেরিকার সময় বের করতে চাই বা যুক্তরাজ্যের সময় বের করতে চাই বা এখানে চীন অবস্থিত, আমি চীনের প্রমাণ সময় বের করতে চাই, তখন আমাকে জানতে হবে চীন কত ডিগ্রি দ্রাঘিমায় অবস্থিত দেশটি। সেই দ্রাঘিমা আমি এই যে হিসাবে প্রতি 4 মিনিট করে করে বিয়োগ করে, এপাশে হলে যোগ করে এপাশে হলে বিয়োগ করে বের করতে পারবো প্রমাণ সময় কাকে বলে। আশা করি তোমরা এখন বুঝতে পারছো। নিজেরাই চেষ্টা করবা যে তোমার মনে মনে কল্পনা করবা যে আমি অমুক দেশটা আর প্রমাণ সময় বের করতে চাই, তো তখন মানচিত্রে দেখবা যে সেই দেশটা আসলে মূল মধ্যরেখা থেকে কত ডিগ্রি পূর্ব দিকে অবস্থান করছে অথবা কত ডিগ্রি পশ্চিম দিকে অবস্থান করছে। পশ্চিমে হলে 4 ডিগ্রি করে, 1 ডিগ্রি অনুযায়ী 4 মিনিট বিয়োগ করে করে যোগ একটা সময় বের করবা। আর পূর্বে হইলে প্রতি 1 ডিগ্রির জন্য 4 মিনিট করে যোগ করে করে 12টার সাথে যোগ করে করে যেটা পাবা ওই ডিগ্রি পর্যন্ত, সেটাই হচ্ছে সেই স্থানের প্রমাণ সময়। ওকে।